আমরা যারা তম সিয়াম পালন শেষ করব আজকে আমরা মাগরিবের সালাতের পর পরই আল্লাহর পরত্বের ঘোষণা দিব যেটাকে আমরা আত্মাকবীর বলি আত্মাকবীর আমরা তাকবীর দেব কারণ এবং এই তাকবীরটা আজকে মাগরীবের সালাতের পর থেকে আগামীকাল ঈদের নামাজের আগ পর্যন্ত ঈদুল আজহার তাকবীরটা এটা পাঁচ দিন ব্যাপী নয় তারিখ ফদর থেকে তেরো তারিখ আসা পর্যন্ত কিন্তু ঈদ ফিতরের তাকবীর হচ্ছে সাওয়ালের চাপ দেখার পর থেকে মুসল্লায় যাওয়ার

কেন আলামা হাদা কেনে আল্লাহ তালা তোমাদেরকে হেদায়েতের উপর অটল রেখেছেন সিয়াম পালনের সুযোগ দিয়েছেন জ্ঞান করার সুযোগ দিয়েছেন রমাদান ইবাদতের সুযোগ দিয়েছেন এটা শুকরানা স্বরূপ আমাদের জন্য আল্লাহর নামে বড়ত্বের খুশি না আমরা আরব বিশ্বে প্রথমে তিনবার আল্লাহু আকবার এরপর লা ইলাহা ইল্লাল্লাহ এরপর আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হাম এভাবে আমরা তাকবীরে পড়ে থাকি আরব বিশ্বে পড়েছি মালয়েশিয়াতে এভাবে পড়ে বাংলাদেশে দুইবার আল্লাহ আকবার তারপর লা ইলাহা ইল্লাল্লাহ আবার দুইবার আল্লাহু আকবার তারপর ওয়ালিল্লাহিল এগুলো সব বলেছেন দ্বারা প্রমাণিত আপনারা যে কোনো একটা তাকবিরের বাক্য পড়ার মধ্য দিয়ে আপনারা তাকবির দিতে পারেন মালয়েশিয়াতে এইভাবে তাকবির পড়ে খুব চমৎকার একটা মেলোডিতে তারা ঈদের সালাতের আগে ইমাম মহাদিনরা সবাই মিলে পড়ে পাশাপাশি মুসলিমের সবাই পড়ে চমৎকার একটা এবাদতের ভাব গাম্ভীর্যমের পরিবেশের মধ্যে তারা ঈদ সেলিব্রেট করে তো এই তাকবিরটা যেন আজকে মাগরিবের সালাতের পর থেকে আমরা সাওয়ালের চাপ দেখার পরপরই যেন আমরা দেই ঈদের সালাতের ক্ষেত্রে ঈদের দিন সকালবেলা গোসল করা হচ্ছে মুস্তাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি গোসল করেছেন ঈদের দিন এটা হাদিসে পাওয়া যায় না তবে সালফে সালেহিনের পরবর্তী তাবে তাবিন তাবিরা ওনারা অনেকে এটা নিজেরা প্র্যাকটিস করতেন ওনার গোসল করতেন জুমার দিন গোসল করা সুন্নাহ এবং ঈদের দিন গোসল করাও এটা উত্তম যদি আপনি গোসল করে ঈদের সালাত কাংশ করেন সেটা সুন্দর এবং আমরা এটাতে অভ্যস্ত মোটামুটি আমরা সবাই গোসল করে তারপর ঈদের সালাতে যাই তারপর লুবসু আহসানি থিয়াব সুন্দর জামা কাপড় পরা নতুন জামা যদি থাকে তাহলে সেটা ভালো আর নতুন জামা যদি না থাকে তাহলে আগের যে জামাগুলো আছে সেগুলোই আমরা ধুয়ে আয়রন করে সুন্দর একটা পোশাক পরে আমরা ঈদের সালাতে যাব ইনশাআল্লাহ ঈদের দিন পারফিউম দেয় আসুন না আতর দেয় আসুন না আল্লাহ রাখুসাম সব সময় আতর ব্যবহার করতেন আমরা জানি এবং তিনি বলতেন যে আর বাহমিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত আছে যেগুলো সব নবীদের মধ্যে পাওয়া যায় এর মধ্যে একটা হচ্ছে আল্লাহ অতুর এই আতর ব্যবহার করা সুগন্ধি ব্যবহার করা আল্লাহ রাসুল ইসলাম হাতের এখানে সুগন্ধি ব্যবহার করতেন তালুতে ফলে যার সাথে মুসাফা করতেন তাতে সবার সাথে বিষ্ণু ইসলামের ব্যবহার করা হাতের সুগন্ধি চলে যেত

তিনি খেজুর খেয়ে তারপরে ঈদগাহে যেতেন আর ঈদ উল আজহার তিনি ইসলাম ঈদগাহে যাওয়ার আগে সালাতের আগে কিছু খেতেন না বরং ঈদের সালাতের পর পরে তিনি কুরবানি করতেন এবং কুরবানির গোস্ত দিয়ে তিনি সেদিন ওনার প্রথম খাবারটা ফুডটা বা তিনি নিতেন তো আগামীকাল আমরা চাইলে ঈদগাহে যারা যাব বাংলাদেশ তার পরের দিন আপনারা খেজুর যদি বাসায় থাকে এক 3 পাঁচ সাত বেদর সংখ্যক খেজুর খেয়ে ঈদগাহে আপনারা যেতে পারেন খেজুর না থাকলে পায়েস ফিন্নি যে কোনো ধরনের মিষ্টান্ন রাখে তারপরে এদিকে যাব ঈদের সালাতের ক্ষেত্রে আরেকটা সুন্নাহ হচ্ছে এক পথ দিয়ে যাওয়া আরেক পথ দিয়ে ফিরে আসা ইফ পসিবল যদি এটা সম্ভবনার সুযোগ যদি থাকে এটার কারণ কি কারণ অনেক মানুষের সাথে দেখা হবে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় হবে তো এজন্য এটা যদি সুযোগ হয় এটা আমরা চাইলে করতে পারি এরপর পর ঈদের দিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষাশ সবাইকে একসাথে মিলে ঈদgah যেতে উৎসাহিত করেছেন ছোট বাচ্চা স্ত্রীরা এমন কি মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে যে বোনদের তাদেরকেও যেন ইফতার নিয়ে যাওয়া হয় তিনি কমান্ড করেছেন এর কারণ কি কারণ এটা হচ্ছে আমাদের একটা festivale একটা রিলিজিয়াস festivale এটা আমাদের দ্য బిগেস্ট festivale অফ মুসলিম কমিউনিটি সো আমরা আমরা ইফতার করব আমাদের বোনেরা আমাদের বাচ্চারা ঘরে থাকবে এমনটা না সবাই মিলে যাবে আমরা ইফতার আই আরব দেশে আমরা সেটাই দেখেছি নারী পুরুষ সবাই মিলে ইফতার এসে মসজিদে সেই ইবাদত যাপন করছে মালয়েশিয়া আমরা এটা দেখেছি আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকারমেও নারীদের জন্য আলাদা নিচের ফ্লোরে ব্যবস্থাপনা আছে ওনারা সেখানে আলাদা অজুখানা আছে আলাদা ভাবে আলাদা প্রবেশ পথ সেখানে করতে পারেন আমাদের জাতীয় যে ঈদগা জাতীয় ঈদগাহ ময়দানেও বন্ধের জন্য আলাদা ঈদের সালাদ করার ব্যবস্থাপনা আছে তো তার মানে রাষ্ট্রীয় ভাবেও কিন্তু আমাদের নারীদের ঈদের সালাতের ব্যবস্থাপনা আছে এই ক্ষেত্রে শর্ত হচ্ছে তাদের সেফটি সিকিউরিটি তাদের পর্দা এই বিষয়গুলো এনসিওর করতে হবে এগুলো যদি এনসিওর করা যায় তাদের ঈদগাহে বা মসজিদে যাবে প্রবেশ পথ ভিন্ন তাদের ওযুখানা ভিন্ন তাদের সেফটি সিকিউরিটি তাদের হিজাব এগুলো যদি এনসিওর করা যায় আমাদের অন্যান্য জেলাতেও আমরা আস্তে আস্তে চলে কিন্তু এটা পালন করতে পারি তাতে করে মেয়েদের অংশে মেয়েরা সালাত করবে এবং এটা গুরুত্বপূর্ণ এজন্য কারণ ইমাম সাহেব ঈদের খুতবায় উম্মার বিভিন্ন প্রাইসেস নিয়ে বিভিন্ন সামর্থ্য সম্ভাবনা এগুলো নিয়ে কথা বলবে এই যে রিসেন্ট টাইমে আমরা দেখতেছি যে দেখতে পাচ্ছি ফিলিস্তিনে খুব ন্যাকটারজনক ভাবে ইসরাইলি হামলা হচ্ছে তো অবশ্যই এটা যেহেতু রিসেন্ট ঘটনা ঈদের খুব বা এটা নিয়ে কথা বলা উচিত আমাদের পুরো বছর বিভিন্ন বিষয় নিয়ে গাইড করবেন আমাদের বিভিন্ন বিষয় নাস করবেন তো এটা শুধু আমরা পুরুষরা শুনবো আমাদের বোনেরা শুনবে না নারীরা এত বড় সেলিব্রেশনকে মিস করবে এটা আসলে ইসলাম চায় না তাদের সেফটি সিকিউরিটি নিরাপত্তা ফিটনার আশঙ্কা যদি না থাকে আমরা কিন্তু আমাদের বন্ধুকে নিয়েও যেখানে ব্যবস্থাপনা আছে আমরা একসাথে আমাদের সাথে ঈদ উদযাপন করতে পারি আমরা সবাই জানি যে ঈদের সালাত হচ্ছে দুই রাকাত আমাদের বাংলাদেশে অতিরিক্ত ছয়টি তাকবির দেয়া হয় প্রথম রাকাতে তিন তাকবির পরের রাকাতে তিন তাকবির প্রথম রাকাতে সানা পড়ার পরে কেরাত শুরুর আগে তিন তাকবির আর দ্বিতীয় রাকাতে কেরাত শেষ করার পরে রুকুতে যাওয়ার আগে তিন তাকবির বাট আরব বিশ্ব সহ মালয়েশিয়া থেকে অন্যান্য অনেক জায়গায় বারো তাকবির তেরো তাকবির কয়েকটা নিয়মই আছে এইভাবে সালাত আদায় করা হয় সে কনফিউশনের কিছু নেই যেখানে যেটা যে মাঝহাব বা যে আমলটা প্রসিদ্ধ প্রচলিত আছে আপনারা সেটা করতে পারেন কারণ এগুলো সহি সুনার দ্বারাই সাব্যস্ত মালয়েশিয়াতে সাফি মাঝহাবের অনুসারী ফলে বারো তাকবির ঈদের সালাত হয় প্রথম রাখাতে দেখা যায় যে সাত তাকবির পরের রাখাতে পাঁচ তাকবির আর হাম্বলিয়ার মালিকী মাঝহাবে ওনারা তেরো তাকবির পড়েন প্রথম রাখাতে সাত পরের রাখাতে ছয়

এটা এদের খুব বোধ না এবং একটু আগে আমি বলেছি যে একজন ট্রু খতিব ভালো খতিব একজন যোগ্য খতিব তার কাজ হচ্ছে পুরা মুসলিম উম্মার সমস্যা সম্ভাবনা নিয়ে উম্মাকে ইনস্ট্রাক্ট করা গাইড করা তো এই খুদ্া গুলো ওই হওয়া উচিত এবং এই খুদ্া শোনা শুননা শুননা আমরা যেন মনোযোগ দিয়ে খুদ্া শুনি এবং খুদ্বার পরে আমাদের ঈদের সালাতের ঈদুল ফিতরের সালাতের যে আনুষ্ঠানিকতা এটা শেষ হয়ে যায় এরপর আমরা শুভেচ্ছা বিনিময় করতে পারি সাহাবারা ঈদের সাল ঈদের দিন একে অপরের দেখা হলে ওনারা করতেন তাকাবুল আল্লাহ মিন্না ও মিঙ্ক অর্থাৎ আল্লাহ তালা আমাদের পক্ষ থেকে তো আপনাদের পক্ষ থেকে আমাদের নেক কাজ গুলো কবুল করে নিক এই যে পুরো মানে রমাদানে লং পিরিয়ড অফ টাইমে হলদ রমাদানে আমরা সিয়াম আমাদের কিয়া আমাদের তেলাওয়াত আমাদের সাদাকা এগুলো করলাম আল্লাহ তালার কাছে আমরা দোয়ার মতো করে এটা কিন্তু বলতে পারে যে তাকাবুল মিন্না ও মিঙ্ক মানে আল্লাহ তালা আমার এবাদত আপনার এবাদত এগুলো কবুল করে নিক এটা ছাড়াও সুন্দর সৌজন্যমূলক যে কোনো ভদ্র ভাষার ডিসেন্ট কোনো ওয়ার্ড দিয়ে আমরা শুভেচ্ছা বিনিময় করতে পারি আমাদের বাংলাদেশে আমরা সাধারণত ঈদ মুবারক বলে অভ্যস্ত এটা খুবই সুন্দর একটা ফ্রেজ খুবই সুন্দর শব্দ ঈদ মুবারক মানে ঈদ আমাদের জন্য বরকতময় হোক মানে ফুল অফ ব্লেসিংস এন্ড মার্সি হোক চমৎকার একটা শুভেচ্ছা বিনিময়ের বাক্য আমরা এটা বলতে পারি অন্যান্য দেশে অন্যান্য কালচারে যে সমস্ত শব্দ বা শব্দগুচ্ছের মাধ্যমে ফ্রেজের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করা হয় আমরা এগুলো সবগুলোই করতে পারি এতে কোনো বিধি নিষেধ নেই ইনশাল্লাহ তবে সাহাবারা তাফাব্বল মিন্না মিন্না মিং এটা পড়তেন আমরা যেন এই সন্ন্যার সাথেও যাতে বা সাহাবাদের এই শুভেচ্ছা পদ্ধতির সাথেও যেন আমরা পরিচিত হই আমরা তাইলে এটাও মুখস্থ করে একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করতে পারি পাশাপাশি আমাদের দেশে মুসাফা করা মহানাকা করা এগুলো সবগুলোই প্রশংসিত এগুলো সবগুলোই করা যেতে পারে আমাদের বাংলাদেশে ঈদের সালাতের পরে দলবেধে গ্রামে দেখা যায় যে লোকজন কবর ziyaret করতে যায়। এটা ঈদের দিনের জন্য এরকম खास করে নেয়া অনেক স্কলার এটাকে মাکرو বলেছেন। যেহেতু ঈদ হচ্ছে একটা আনন্দের দিন, কবরে গেলে মানুষের কান্না আসে। হ্যাঁ, যাদের রেগুলার বেসি যে কবর ziyaret করার অভ্যাস আছে, সবসময়ই কবর ziyaret করা যায়। কবর ziyaret করা সুন্নাহ। কবর ziyaret করা একটা ইবাদত এবং ইবাদতputExtra শরীয়ত দেখানো পছন্দ। সো ঈদের দিনের জন্য खास মনে করা এরকম মনে করে এটা করা উচিত নয় এটাকে অনেকে মাকু বলেছেন আর কারো যদি আদাত অভ্যেস থাকে প্রতিদিন তিনি তার মায়ের কবরের সামনে যে জায়ারত করেন তাহলে সেটা তিনি করতে পারেন ইনশাল্লাহ তাহলে সম্মানিত শুধু এভাবে করেন এবং সন্ন্যার আলোকে এই যে পয়েন্টস গুলো আপনাদের সামনে আমি উল্লেখ করলাম এগুলোর মাধ্যমে কিন্তু এগুলো ফলো করে কিন্তু আমরা চমৎকার ভাবে আমাদের ঈদ উল ফিতর আমরা সেলিব্রেট করতে পারি এবং আমি বলেছি যে ঈদের দিন রোজা রাখা হারাম অর্থাৎ আগামীকাল আমাদের যে ঈদ ফিতর আমরা এদিন রোজা রাখতে পারবো না আবার ঈদ উল আজহার দিন রোজা রাখতে পারবো না আবার উল আজহার পরের যে তিন দিন এই পাঁচ দিন রোজা রাখা যায় না কারণ হচ্ছে দিন আল্লাহ তালা হচ্ছেন তিনি হচ্ছেন আমাদেরকে দিনে খাওয়া পান করা যাওয়া বিনিময় করা একে অপরকে উপহার দেওয়া এগুলো হচ্ছে ঈদের সৌন্দর্যকে আরো বেশি করে ফুটিয়ে তোলে আমরা ঈদের দিন রোজা রাখতে পারবো না তবে ইদুল ফিতরের পরে যে মাসটা মানে ঈদ ফিতর যে মাসে অর্থাৎ সাওয়াল মাস এই সওয়াল মাসে কিন্তু

রমাদান রোজা রেখে কেউ শাওয়ালের ছয় রোজা রাখতে সারা বছর রোজা রাখতে যে সব সে পরিমাণ সব রিওয়ার্ড আল্লাহ তালা তার আমল নামে দিয়ে দিবেন এই শাওয়ালের ছয় রোজা আপনি ঈদের পরের দিন থেকে শুরু করে টানা একসাথে ছয়টা রাখতে পারেন ভেঙে ভেঙেও রাখতে পারেন পুরো শাওয়াল মাসের মধ্যে ছয়টা রাখতে পারলেই এই শাওয়ালের নফল ছয় রোজার এ সব কিন্তু আমরা হাসিল করতে পারি তো সম্মানিত সুধী মন্ডলী এই ছিল আহ ইসলামের দৃষ্টিতে ঈদ উদযাপনের ব্যাপারে আমার সংক্ষিপ্ত কিছু রিমাইন্ডার কিছু আলোচনা আল্লাহ তালা কথাগুলো আমাদেরকে সঠিকভাবে বুঝার ইসলামকে ভালোভাবে বোঝা এবং মানার তফিৎ দান করুক